বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবটুকু ভিডিও শুনে যাবেন। আজকের বিশেষ প্রতিবেদনে যা থাকছে, বিশ্বের যে দেশগুলোতে ইসলাম নিষিদ্ধ এবং যে দেশগুলোতে অন্য ধর্ম নিষিদ্ধ, পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে কড়াকড়ি রয়েছে। কিছু দেশে মুসলিমদের বসবাস ও ইসলাম প্রচার নিষিদ্ধ, আবার কিছু দেশে অন্য ধর্মের চর্চায় কঠোর বিধিনিষেধ রয়েছে। এই ভিডিওতে জানুন এমন কিছু দেশের নাম যেখানে ধর্মীয় বিধিনিষেধ সবচেয়ে বেশি। আসুন শুরু করি আজকের মূল আলোচনা। আজ আমরা প্রথম জানব বিশ্বের যে দেশগুলোতে মুসলিমদের বসবাস বা ধর্মপ্রচারে নিষেধাজ্ঞা রয়েছে সেসব দেশগুলো কি কি। সবার প্রথমেই থাকছে ভ্যাটিকান সিটি। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশ, মুসলমানদের বসবাস সম্পূর্ণ নিষিদ্ধ। ইতালির রাজধানী রোমের কাছে অবস্থিত এই রাষ্ট্রে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারেন। এর মোট জনসংখ্যা আটশত এবং এটি একটি সম্পূর্ণরূপে ধর্মীয় স্থান, যেটার ধর্মীয় স্থান ব্যবহার করবে একমাত্র খ্রিস্টানরাই। অন্য কোনো ধর্ম, বিশেষ করে মুসলমান ধর্ম, এখানে কোনো তাদের কার্যক্রম চালাতে পারবে না। দুই নম্বরে থাকছে সোলোমন দ্বীপপুঞ্জ। প্রায় সাত লাখ জনসংখ্যার এই দেশে মুসলমানদের সংখ্যা সত্তর এরও কম। উনিশশো পঁচানব্বই সালে তাবলিগ জামাতের মাধ্যমে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে দেশে ইসলামের প্রকাশ্য প্রচারের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। এখানে একটি ছোট মসজিদও রয়েছে, যেটি অপসারণের জন্য প্রায় বিক্ষোভ হয়। তিন নাম্বার থাকছে উত্তর কোরিয়া। এই দেশে ইসলাম সহ অন্যান্য ধর্ম পালন কঠোরভাবে নিষিদ্ধ। মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ আইনত অপরাধ। এক সময় এখানে মুসলমানদের সংখ্যা ছিল তিন হাজার, কিন্তু এখন তা শূন্যের কাছাকাছি। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী এবং ইসলাম প্রচার করলে মৃত্যুদণ্ড হতে পারে। চার নাম্বার থাকছে স্লোভাকিয়া। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো মসজিদ নির্মিত হয়নি। মুসলমানরা এখানে মসজিদ বা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারে না। স্লোভাকিয়া এক সময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল, যেখানে মুসলমানরা তিনশো বছর ধরে শাসন করেছিল।
আজ এখানে একটি মসজিদ ইসলাম ধর্ম প্রচার করাও সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর আমাদের দেশের মুসলমানরা কত সুখে আছি, আনন্দে আছি, এরপরেও পৃথিবীর অনেক দেশে ইসলামের বাণী পৌঁছে নাই। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নিব পৃথিবীর যেসব দেশে অন্যান্য ধর্ম নিষিদ্ধ বা সীমাবদ্ধ। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই থাকছে সৌদি আরব। ইসলাম সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম এবং এর আইন সকল নাগরিককে মুসলমান হতে হবে। ইসলাম ব্যতীত অন্য ধর্মের প্রকাশ্য উপাসনা নিষিদ্ধ। সৌদি আরবের নাগরিকত্ব পেতে হলে অমুসলিমকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। যে সৌদি আরব ইসলামের প্রাণকেন্দ্র, মুসলমানদের তীর্থস্থান। দুই নাম্বার iran. ইসলামিক প্রজাতন্ত্র ইরানে বাহাই ধর্ম নিষিদ্ধ। বাহাই সম্প্রদায়ের সদস্যরা সেখানে ধর্মীয় নিপীড়নের শিকার হন। এছাড়া অনেক ইসলামী স্কলার ইরানকে ইসলামিক দেশ হিসাবে স্বীকৃত দেন না, তারা শিয়া সম্প্রদায়। তিন নাম্বার থাকছে মালদ্বীপ। মালদ্বীপের সংবিধান অনুযায়ী দেশের সকল নাগরিককে মুসলমান হতে হবে। অমুসলিমদের নাগরিকত্ব পাওয়া যায় না এবং ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের প্রকাশ্য উপাসনা নিষিদ্ধ। চার নাম্বার আফগানিস্তান। আফগানিস্তান তালেবান শাসনের অধীনে ইসলামিক আইন কঠোরভাবে প্রয়োগ করে। ইসলাম ছাড়া অন্য ধর্মের প্রচার ও উপাসনা নিষিদ্ধ। সরকারিভাবে কোনো গির্জা বা মন্দির নেই। মুসলমানদের অন্য ধর্ম গ্রহণ বা ধর্মত্যাগ করলে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। এটা আফগানিস্তানের ইসলামী শরিয়া আইন। পাঁচ নাম্বার সোমালিয়া। সোমালিয়ায় ইসলাম ছাড়া অন্য ধর্ম প্রচার নিষিদ্ধ এবং ধর্মত্যাগ, ইসলাম থেকে বের হওয়া শাস্তিযোগ্য অপরাধ। প্রিয় দর্শক, এই দেশগুলোতে ইসলাম ছাড়া অন্য ধর্মের প্রচার বা প্রকাশ্য উপাসনার স্বাধীনতা কঠোরভাবে সীমিত। এসব দেশের সরকার ও সামাজিক কাঠামো ইসলামী আইন দ্বারা পরিচালিত হয়, যেখানে ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থান কঠিন। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে এসব দেশের প্রতি আহ্বান জানিয়ে আসছে। আবার যে দেশগুলোতে ইসলাম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে, সে দেশগুলোর পক্ষেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে ওইসব দেশের প্রতি আহ্বান জানাচ্ছে।
উল্লেখযোগ্য বিষয়, উপরের তথ্যগুলো বিভিন্ন সূত্র থেকে সংগৃহীত। কিছু ক্ষেত্রে তথ্যের আপডেট বা নির্ভুলতা পরিবর্তিত হতে পারে, তাই কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে সর্বশেষ তথ্য যাচাই করা গুরুত্বপূর্ণ। উপসংহার: বিশ্বজুড়ে ধর্মীয় স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ মানবাধিকার হলেও কিছু দেশ তাদের সংস্কৃতি, ঐতিহাসিক ও ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে নির্দিষ্ট ধর্মের প্রচার ও অনুশীলনদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা বিশেষ করে সৌদি আরব, আফগানিস্তান, iran, মালদ্বীপ ও সোমালিয়ার মতো দেশগুলোতে ইসলাম ছাড়া অন্য ধর্মের প্রচার প্রচার প্রসারণা, উপাসনা, এমনকি ধর্মান্তর করাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হয়। এসব দেশে ইসলামী আইন কঠোরভাবে প্রয়োগ করা হয়, যা অন্য ধর্মের অনুসারীদের জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এদিকে ধর্মীয় স্বাধীনতার পক্ষে কাজ করার আন্তর্জাতিক সংস্থাগুলো এসব বিধিনিষেধের বিরুদ্ধে সোচ্চার। তারা মনে করে প্রতিটি মানুষের উচিত নিজের ধর্ম পালনের স্বাধীনতা ভোগ করা। তবে এসব দেশের সরকার ও সমাজ ইসলামী বিধান ও ঐতিহ্যের ওপর গুরুত্ব দিয়ে এ ধরনের নীতিমালাগুলো মেনে চলে। অতএব ধর্মীয় স্বাধীনতা ও ধর্মীয় শাসন ব্যবস্থার মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন একটি দেশের নিজস্ব ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ সংরক্ষণ করা দরকার, তেমনি অন্যদিকে ধর্মীয় সংখ্যালঘুদের ন্যায্য অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করাও জরুরি। তাই ভবিষ্যতে এ বিষয় উভয় পক্ষের মধ্যে সমঝোতা ও পারস্পরিক সহনশীলতা গড়ে তোলার প্রচেষ্টা চালানো প্রয়োজন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।